আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ক্লাস সেভেনের English for today twenty twenty six আমরা দু হাজার ছাব্বিশ সালের নতুন বই হাতে পেয়েছি। আমরা তুলনা করে দেখব আগের বইয়ের সাথে এই বইয়ের কি কি পরিবর্তন হয়েছে। আমরা এইটাই হলো দুই হাজার ছাব্বিশ সালের নতুন ইংরেজির বই ক্লাস সেভেনের। এই তো রিভাইজড এডিশন বা revised for the year twenty twenty six. আমরা গত বছরের প্রচ্ছদের সাথে যদি মিল করি তাহলে দেখব একই প্রচ্ছদ, কোনোই পরিবর্তন হয়নি, প্রচ্ছদে কোনো পরিবর্তন নাই, জাস্ট এখানে পঁচিশ সালের বদলে ছাব্বিশ সাল লেখা হয়েছে, তাছাড়া আর সবই কিন্তু একই রয়েছে। আমরা এখন সূচিপত্রে গিয়ে একটু দেখব যে কি কি পরিবর্তন হয়েছে ভিতরে। তাহলে আমরা যদি সূচিপত্র দেখি দুই হাজার ছাব্বিশ সালে মোট ইউনিট আমরা দেখতে পাচ্ছি নয়টা, নয়টা মোট ইউনিট। আর দুই হাজার পঁচিশ সালেও কিন্তু দেখতে পাচ্ছি মোট ইউনিট নয়টা। তারপরে নিচে স্যাম্পল কোশ্চেন রয়েছে, একশো বিশ পৃষ্ঠায় গিয়ে শেষ হয়েছিল, এই বছর আমাদের একশো ষোলোতে গিয়ে শেষ হয়েছে। তাহলে কি পরিবর্তন হলো? আমরা ইউনিট নয় শেষ হয়েছে একশো সাতে, আর গত বছরে ইউনিট নয় শেষ হয়েছিল একশো সাতে। তাহলে স্যাম্পল কোশ্চেনে শুধুমাত্র কিছু পৃষ্ঠা, এখানে একশো আট থেকে একশো বিশ, আর এই বছর একশো আট থেকে একশো ষোলো, মানে চার পৃষ্ঠা কমে গেছে স্যাম্পল কোশ্চেনে। তাছাড়া ভিতরে সবগুলো একই রয়েছে। যেমন দেখো ইউনিট ছয়ে লেজার ছিল, লেজার টাইম বা অবসর সময়, এবং এই গত মানে দুই হাজার পঁচিশ সালেও এইটাই ছিল। তারপরে প্রথমে যদি খেয়াল করি, প্রথম ইউনিট অ্যাটেনশন প্লিজ, এইবারও কিন্তু আমাদের প্রথম অধ্যায় অ্যাটেনশন প্লিজ। শুধুমাত্র বইটা একটু ঝকঝকে হয়েছে, চকচকে হয়েছে, এইটাই পার্থক্য, আর কিন্তু কোনো পার্থক্য নাই। আমরা প্রত্যেকটা পৃষ্ঠার আমরা ভিডিও ধারাবাহিকভাবে এখানে আবার দিব, যেহেতু আমরা বিভিন্ন মানে সমস্যার কারণে ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি। এবার ইনশাল্লাহ প্রত্যেকটা অংশ আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখবো ইনশাল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।